Hi বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
high বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আর আমরাও অনেক ভালো আছি।
অনেক ভালো আছি।
তো এখনো পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ,
প্লিজ গাইস সাবস্ক্রাইব করে দাও, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
একদমই তাই,
তো গাইস থাম্বনেল দেখো তো তোমরা বুঝতেই পেরেছো গাইস আজকে কার ভিডিও নিয়ে গাইস আমরা চলে এসেছি।
তোমাদের সেই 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 মানে যার ওয়াজ শুনতে তোমরা এতটা পছন্দ করো, এত
এতটা যার যার কথা শুনতে তোমরা এতটা পছন্দ করছো, আবু ত্বহার ভিডিও নিয়ে গাইস আজকে আমরা চলে এসেছি।
একদম মানে যে মানে যার কথা আমাদের যুব সমাজ এটাকে আর কি বলে, তো যুব সমাজ বেশি পরিমাণে পছন্দ করে ওনার কথা।
হ্যাঁ যুব আচ্ছা যুব সমাজ সত্যি আবু ত্বহার কথা সত্যি খুবই ভালো পছন্দ করে, মানে খুবই পছন্দ করে।
হ্যাঁ, আর তোমরা সবাই কিন্তু জানো যে কালকে আমাদের সেই বিশেষ দিন যেটার জন্য আমরা সবাই ওয়েটে থাকি।
অবশ্যই
তো অবশ্যই সবাই খুব ভালো করে কালকে দিনটা এনজয় করো, খুব ভালো করে কে কি কে কোথায় যাবে না যাবে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে একবার জানিও যে আমরা এটা করবো।
অবশ্যই অবশ্যই জানিয়ে যেও গাইস।
একদম।
তো চলো বেশি কথা না বলে আগে টাইটেলটা দেখে নেওয়া যাক।
আবু ত্বহা বলছে চুপ থাকার অভ্যাস করে।
করো, চুপ থাকার অভ্যাস করো, এটা সত্যি।
আচ্ছা, চুপ থাকার একদম, এটা একদম কিন্তু বাস্তব সত্যি কথা যে যত একটা মানুষ কম কথা বলে সে কিন্তু তত বেশি দিন মানে আর কি টেকসই হয়, আর যে যত মানে বেশি কথা বলে সে খুব কম দিনেই।
মানে এখানে এখানে উনি সম্পূর্ণ মিনিংটা অন্য কিছু করেছে, তো সেটা আমরা তার কথাতে শুনবো।
হুম
তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
হুম
চুপ থাকার অভ্যাস করেন। সবসময় কথা বলতে হবে না, মাঝে মাঝে চুপ থাকার অভ্যাস করেন।
অবশ্যই
আমাদের একজন বরেণ্য ওস্তাদ তিনি বলেন যে মুতাকাল্লিম হওয়ার যে খায়েশ, এটা এটা একটা হৃদয়ের কলবের একটা রোগ। একটা মুতাকাল্লিম হওয়ার যে খায়েশ মানুষের মধ্যে থাকে যে আমাকে সব বিষয়ে কথা বলতে হবে, এটা অন্তরের একটা রোগের না। তো এটা যদি একটা ইবাদত হয় তাহলে সিরাতের সুন্নতে আসতে হবে, আমরা এগ্রি তো, ঠিক আছে।
ঠিক ঠিক ঠিক।
এখন দ্বিতীয় কথা হচ্ছে তিন নম্বর শর্তটা আরো ডেঞ্জারাস, সেটা হচ্ছে রিজিক হালাল হতে হবে।
ডেঞ্জারাস।
রিজিক এই জায়গায় সবাই একটু ফিকির করেন, দেখেন একটু আপনারা আপনাদের রিজিকগুলোকে দেখেন যে কতজন রিজিক একশো পার্সেন্ট হালাল আছে।
হুম হালাল অবশ্যই।
এগুলো আমাদের কিন্তু প্র্যাকটিক্যাল কথা, আমরা কিছু খালি তাত্ত্বিক কথা বলে চলে যাবো এমন না, প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্টটা বেশি জরুরি। এখন আমি খুবই স্বপ্ন দেখছি, আমরা সবাই স্বপ্ন দেখছি যে আপনাদেরকে দিয়েই হবে ইনশাআল্লাহ, কারণ এই জেনারেশন করে দেখিয়েছে, এই জেনারেশন করে দেখিয়েছে এবং তারা আমাদেরকে দেখিয়েছে কোন ভাষায় কথা বললে কাজ হয়।
ইনশাআল্লাহ।
এতদিন তো আমরা বলে আসতাম, তো এই ভাষার কথা বললে আপনারা আমাদেরকে অনেক ট্যাগ দিতেন, ঠিক আছে।
হুম
দেখেন জালেম জুলুম করলো, মাজলুম দাঁড়ায় গেল, এই তো জালেম জুলুম করলো, মাজলুম দাঁড়ায় গেল প্রতিবাদের জন্য, প্রতিবাদের ভাষায়।
দাঁড়ায় গেল। হুম অবশ্যই
আপনারা আমাকে বলেন তো, জালেমের বিরুদ্ধে মাজলুম যখন দাঁড়িয়েছে তারা কি খালি হাতে দাঁড়িয়েছিল? জালেম যখন দুইটা মাইট দিয়েছে, মাজলুম কি দুইটা মাইট দেয় নাই? জালেমদের অনেকে যখন মাজলুমদের অনেকে শহীদ করেছে, তো জালেমদের দলেও কি কিছু মানুষ মারা যায় নাই? তো এটা কি একটা কনফ্লিক্ট হয়নি রাস্তাঘাটে?
হ্যাঁ অবশ্যই।
তো গণতান্ত্রিক প্রক্রিয়া এই কনফ্লিক্টটাকে আপনি জায়েজ করে নিলেন তো, গণতান্ত্রিক প্রক্রিয়া এই কনফ্লিক্টটাকে আপনি জায়েজ করে নিলেন তো, মাশাআল্লাহ।
হ্যাঁ
দেহাত শব্দ বলি আপনি আমার দিকে তেড়ে আসো।
অবশ্যই
বিষয়টাই না, সেম সেম বিষয়, একই বিষয়। আপনি জালেমের এগেইনস্টে দাঁড়াইছেন, মাজলুম জুলুমের শিকার হতে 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 আমাদের ভাই আবু সাইদ জীবন দিল, মুগ্ধরা জীবন দিল, সবার একটা সিম্প্যাথি তৈরি হলো। এখানে আম জনতা, রিক্সা চালক, শ্রমিক, মানে ওলামায়ে কেরাম কে বাকি ছিল, সবাই তাদের পক্ষে ছিল, তাই না? কেউ লিখেছে, কেউ বলেছে, কেউ মাঠে ছিল। তারা ছিল মাজলুম, দেয়ালে পিঠ থেকে গেছে, তখন তারা কিন্তু হাতে কিছু না কিছু তো উঠিয়েছিল নাকি?
একদম।
উঠায় নাই?
অবশ্যই।
উঠিয়ে তারা একটা প্রতিবাদের ভাষা আমাদেরকে দেখিয়েছে, এইভাবে প্রতিবাদ করতে হয়। ওই প্রতিবাদটার পরে আপনারা কি এখন বলবেন যে ছাত্র জনতার মধ্যে কেউ জুলুম করেছে, ছাত্র জনতা জঙ্গি, ছাত্র জনতা সন্ত্রাসী, এই সমন্বয় একটা সন্ত্রাসী ছিল, ওরা জঙ্গি ছিল, হ্যাঁ ওরা উগ্রবাদী ছিল? কেন বলছেন না এখন আপনারা এই কথাগুলো? আমার প্রশ্ন হচ্ছে এখন এই কথাগুলো আপনারা কেন বলছেন না? কারণ আপনারা বুঝতে পারছেন তারা ন্যায্য কাজটাই করেছে। যখন জালেম জুলুম করতে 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 মাজলুমকে একদম দেয়ালে পিঠ ঠেকিয়ে দেয়, তখন মানুষকে হামাস হতে হয়,
হামাস অবশ্যই
তখনই বিভিন্ন জিহাদি সংগঠনের অস্তিত্ব আসে, তখনই কিন্তু খোরাসান স্বাধীন হয়। তো এখন আমরা বাংলাদেশেও বুঝতে পারছি যে হ্যাঁ, তখনই কিন্তু ছাত্র ভাইরা হাতে প্রতিবাদের ভাষা উঠিয়ে নিয়েছিল। তো এটাকে গণতান্ত্রিক প্রক্রিয়া আপনারা জায়েজ করছেন, ঠিক আছে, এটা কোনো সমস্যা না, এটা ভালো, ওরা প্রতিবাদ করেছে, ওদেরকে আমরা কিন্তু খারাপ বলতে পারি না।
উঠিয়ে নিয়েছিল।
কেউ বলছে খারাপ?
না,
এই একই স্লোগান যদি সিরাতের সুন্নতে আমরা বলি যে দাওয়াতের সাথে জিহাদ লাগবে, তখন তো তেড়ে আসবেন আমাদের দিকে, আসবেন না? আসবে? আপনারা লিখে নেন আমার কথাগুলো।
তখন ঠিক চলে আসবে।
এই একই জিনিসটাই, এই প্রতিবাদের এই ভাষাটাই যখন আপনি দাওয়াতের সাথে জিহাদ শব্দ ইউজ করবেন, আপনাদেরকে তেড়ে আসবেই। এবং এখন এখন যাদেরকে যাদের পা ধরা হচ্ছে, তারা তো পুরো বিশ্বব্যাপী এটাকে মিটিয়ে ফেলার মিশন নিয়েছে।
অবশ্যই
আপনারা কি মনে করছেন যে তারা আমাদের প্রতিবেশীর চাইতে আমাদের বন্ধু হয়ে যাবে কখন? কশি গেল না। এটা জেগে জেগে স্বপ্ন দেখছে কারা? তো আল্লাহ পাক তাদেরকে সহি সামাজ দান করে না। সবসময় আমরা সবকিছু করবো না, আমরা তো পরিবেশ পরিস্থিতি বুঝে ইনিশিয়েটিভ নিব, তাই না? কিন্তু সিরাতের কোনো অংশকে আপনি বাদ দিতে পারেন না তো।
অবশ্যই
একটা অংশকে বাদ দিয়ে দিবেন, একটা অংশকে নিবেন, দিনের কিছু অংশকে রাখবেন, কিছু অংশকে রাখবেন না, এটা তো ইসলাম তো। যখন যেটা ইমপ্লিমেন্ট করার অবস্থা সৃষ্টি হবে তখন সেটা করতে হবে, এটাই তো ইসলাম।
সেটা অবশ্যই করতে হবে।
আর আমরা দেখলাম যে কোন ভাষায় কথা বললে দাবি আদায় করা যায়। আর একটা ভাষা আছে বাংলাদেশে দাবি আদায় করার, কিছু হইলে শাহবাগে চলে যাওয়া। তো মাঝে মাঝে আমরাও বাসায় একটু মশকরা করি যে তোমার কিছু লাগবে? কেন কিছু লাগবে, চলো শাহবাগে যাই। দাঁড়াই, দাঁড়ালেই আমাদেরকে ইয়ে দিবে আর কি, মানুষ বাবা দিবে, আমার দিকে জনসমর্থন তৈরি হবে। তো মূল জায়গায় আসি ভাই, যে এখন আপনাদের সাথে এই ব্যাপারটা আমার ক্লিয়ার যে এটা একটা ইবাদত, এটাকে করতে হবে সিরাতের সুন্নতি, তাই তো? আর সিরাতের সুন্নতি করতে গেলে আপনাদেরকে সিরাত পড়তে হবে কিনা ভাই? আর আমাকে বলেন যে সিরাতের চল্লিশ থেকে পঞ্চাশটা কিতাব আছে এখন যদি আপনারা ঘুরে দেখেন। আলহামদুলিল্লাহ আমার বাসায় মোটামুটি সবগুলোই আছে। এবার সিরাতের একজন গভীর ছাত্র আরো সিরাতের দশটা কিতাব কারা কারা পড়েছে হাত তোলা, কমপক্ষে দশটা।
দশটা কিতাব
আচ্ছা দশটা বেশি বলে ফেলছি, পাঁচটা সিরাতের বই কারা কারা পড়েছে? মাশাআল্লাহ, একটা পড়েছেন কারা কারা? একটা, অন্তত এক একটা কিতাবের নাম বলছি, খুব পাতলা একটা কিতাব, ফতাম সিরাতে খতামুল আম্বিয়া কয়জন পড়েছেন? আর রাহিকুল মাখতুম কয়জন পড়েছেন? নবী রহমত কয়জন পড়েছেন? এরকম অনেক কিতাব আছে। সিরাতের বই না পড়লে ভাই তরিকা বোঝা যাবে না। তরিকা সবসময় আপনাকে সবকিছু ধরায় দিতে হবে কেন? আপনি নিজেই বুঝে নেন কোনটা তরিকা। তখন আমি ক বললে আপনি বুঝে ফেলবেন কত কি। এখন আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বলছি যে দেখেন তরিকাটা কেমন ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটু মনোযোগ দেই ভাই, এটা আমার আলোচনার শেষ পার্ট, ঠিক আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা যুগে ছিলেন যে যুগটা ঠিক আমাদের মতোই, একেবারে হুবাহু না হলে উনিশ আর বিশ। যেমন উনি একটা এমন একটা এমন একটা যুগে জন্ম নিয়েছিলেন যে যুগটার মধ্যে পাঁচটা মৌলিক সমস্যা ছিল।
সব কিছু হয় না।
কয়টা? এবং ওই
পাঁচটা।
পাঁচটা।
যুগটাকে আপনারা আইয়ামে জাহিলিয়াত বলে গালি দেন, তাই তো? এবং সেকুলার রামবামরাও বলে এটা আইয়ামে জাহিলিয়াত। কেন বলি আমরা? কারণ ওই সমাজে শিরক ছিল, কি ছিল? এখন আপনি আপনি আমাকে বলেন এই সমাজের মধ্যে শিরক আছে কিনা? ওখানে লাত উজ্জা হুবল মানাতের ইবাদত হয়েছে, এখন তো বিভিন্ন ভাস্কর্যের পূজা হয়েছে, হয় নাই? ছবি সংস্কৃতি হয়েছে, মূর্তি সংস্কৃতি হয়েছে। এখানে একটা আমার দুঃখের কথা একটু বলেই ফেলি যে অনেকে বলেছেন যে মাদ্রাসা ছেলেদেরকে মন্দির পাহারা দিতে ইত্যাদি ইত্যাদি। আমি এটার সাথে একমত না। এটার সাথে আমি এক ব্যক্তিগতভাবে বলছি আর কি, আমি একমত না। কারণ বাংলাদেশে অমুসলিম প্রশাসন আছে, তাদেরকে ডিউটি দেওয়া যায়। আমি তো এটাও পক্ষপাতী না যে একজন মুসলিম অফিসার ওখানে গিয়ে মূর্তি পাহারা দিক, আর মাদ্রাসা ছেলেরা কি কারণে ওখানে গিয়ে পাহারা দিতে যাবে? এই যে আগ বাড়িয়ে বেশি দরদ দেখানো, এটা আমাদের মনে হয় ভালো হচ্ছে না। আর আমরা যত ইলিশ দেই না কেন, তারা আমাদেরকে কখনো স্বাধীনতা দিবে না। এইগুলা বাদ দেন, এগুলা টেন শেষ। সরাসরি কথা বলতে হবে। কই তারা তো পাকিস্তানের বাদ ছাড়তে পারে নাই, তারা তো চায়নার বাদ ছাড়তে পারে না, তারা তো অন্য অন্য ইভেন নেপালেরও বাদ ছাড়তে পারে না। তাহলে এই যে তিস্তার বাঁধ আর এই বাঁধগুলো এত সহজে ছাড়ে কিবা? ব্যাপারটা তো এখানে ফয়সালা হবে না যে ছেড়ে দিল, বন্যা হয়ে গেল, আমরা ত্রাণ দিলাম, ফখর করলাম কে কত টাকা ত্রাণ দিয়েছে। ত্রাণ দিয়েছে দিয়েছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমার মূল জায়গা হচ্ছে সে যেন পানি ছাড়তে না পারে এরপর থেকে। এটা এটা ছিল আমাদের মূল কথা। কিন্তু এই জায়গায় কি আমরা কাজ করলাম? আমরা ত্রাণ দিলাম আলহামদুলিল্লাহ, ঠিক আছে, কিন্তু আমরা কিন্তু ওই ওই জায়গায় গেলাম না যে এরপর থেকে যেন এই বাঁধ ছাড় বাঁধ খোলার সাহস তারা না পায়। তো মূল জায়গায় আসে আল্লাহ পাক আমাদেরকে
অবশ্যই
সেখানে যায়।
আমল করা তৌফিক দান করে রাখ। আচ্ছা, প্রথম প্রথম সমস্যাটা ছিল আইয়ামে জাহিলিয়াতে, যে ওই যুগে শিরক ছিল, এটা ছিল মূল কথা। আইয়ামে জাহিলিয়াত কেন বলছেন? ওই যুগে কি ছিল? এখন বিশ্বাস করেন আমাদের বাংলার মাটিতে ধর্মীয় অঙ্গনে শিরক আছে, কবর পূজা, মাজার পূজা আছে না?
রাজনৈতিক অঙ্গনে শিরক আছে। কি শিরক? আল্লাহর বিধান বাদ দিয়ে তাগুতি বিধানে দাসত্ব করা। অর্থনৈতিক অঙ্গনে শিরক আছে, আল্লাহর হালালকে হারাম করে ওটাকে আবার বেশি উত্তম মনে করা। এগুলো কি ইমান ভঙ্গের কারণের মধ্যে পড়ে না? আপনারা তো জানেন। তারপরে সংস্কৃতির মধ্যে শিরক নাই, আর শিক্ষার শিরক তো আপনারা দেখতেই পাচ্ছেন। শিক্ষার মধ্যে কি কি শিরক আছে? এখন তো আপনাকে ট্রান্সজেন্ডার করতে হবে, টেক্সট বইয়ের মধ্যে চলে আসতেছে, কি করবেন আপনি? তো প্রত্যেকটা ডিপার্টমেন্ট আপনাদের, আমাদের ডিপার্টমেন্ট এই কয়টাই, ব্যক্তি জীবন, ধর্মীয় জীবন, পারিবারিক, অর্থনৈতিক, শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি, প্রত্যেকটা ডিপার্টমেন্টে শিরক আছে বাংলাদেশে।
করার নেই।
তাহলে আইয়ামে জাহিলিয়াতের ওই শিরক না হয় একটা ধর্মীয় প্রেক্ষাপটে ছিল, এটা তো পুরো পুরো একটা গ্লোবাল প্রেক্ষাপটে শিরক হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি এখন আইয়ামে জাহিলিয়াত থেকে এই সেন্সে মুক্ত হতে পেরেছি?
অবশ্যই।
দ্বিতীয় প্রবলেম ছিল রিবা। রিবা আইয়ামে জাহিলিয়াতের দ্বিতীয় প্রবলেম রিবা।
রিবা।
এখন আপনি যে কোনো ব্যাংকের দিকে তাকান বা ব্যাংকিং সিস্টেমের দিকে তাকান, including world bank, I M F, তারপরে আপনার ফেডারেল রিজার্ভ এবং আমাদের সেন্ট্রাল ব্যাংকগুলা। ইকোনমিক্স নিয়ে আমরা পড়েছি ভাই, না পড়ে কথা বলছি না। ইকোনমিক্স আমাদের ইউনিভার্সিটির সাবজেক্ট, একেবারে ভিতরে ভিতরে গোড়ায় গোড়ায় শিরক আছে, সুদ আছে, কি আছে?
সুদ আছে।
সুদ আছে, গোড়ায় গোড়ায় সুদ আছে। এমনভাবে সুদের অক্টোপাসে চেপে ধরেছে যে মানে আপনি যেটাই দিয়ে করতে যান একটা সুদের অংশ আপনাকে দিতে হবে। পশ্চিমাদের কাছে আপনি লোন নিতে চান, বিনা সুদে কোনো লোন তারা দিবে না। বরং আমরা দেখেছি খোরাসান স্বাধীন হওয়ার পরে তাদের যে রিজার্ভ ছিল ওটা তারা জব্দ করেছিল। এখন আপনারা তো অনেকে জানেন যে তারা এখন কারেন্সির দিক থেকে অনেক উন্নত হয়ে গেছে। কেউ কি কখনো জিজ্ঞাসা করেছে বা প্রশ্ন তুলেছে যে কি ফর্মুলা তারা ইমপ্লিমেন্ট করেছে? তারা কিন্তু ডাবল কারেন্সি চালা, তাদের দেশে ডাবল কারেন্সি চলে, যাকাত ভিত্তিক অর্থনীতি চলে, এবং সব দুর্নীতি তারা বন্ধ করেছে এবং যত কালো টাকা এগুলোকে সাদা করে ফেলেছে।
ডাবল।
তো এই এই বিষয়গুলো কি ইসলামের মধ্যে নাই? কিন্তু এর ইমপ্লিমেন্ট বাংলাদেশে বিগত সত্তর বছর হয় নাই। যতবারই স্বাধীন হয়েছে না পড়া, এই ইমপ্লিমেন্ট হয় নাই যে সুদবিহীন অর্থ ব্যবস্থা চালু করা, কেউ করতে পারে নাই।
সুদ।
হ্যাঁ, কিছু মানুষ চেষ্টা করেছে, স্বীকার করি, তাদেরকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, তাদের প্রচেষ্টাকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু যতক্ষণ পর্যন্ত শেকড় পরিবর্তন হবে না, ডালপালা ছাঁটে লাভ নাই।
এটা
হুম, ঠিক
আমাদের
ঠিক।
ঠিক ঠিক।
একটা সাইকোলজিক্যাল সমস্যা হচ্ছে আমরা সবসময় ডালপালা নিয়ে আলোচনা করি। আজকে কাদিয়ানি মুভমেন্ট, কালকে অমুক, কালকে তমুক, হ্যাঁ কালকে এই ট্রান্সজেন্ডার, তারপরে সমকামিতা ইত্যাদি একটা একটা ইস্যু নিয়ে আমরা আলোচনা শুরু করি, একদম অনলাইন কাঁপায় ফেলি।
আলোচনা করি।
কিন্তু ডাল যদি ছেটেও ফেলেন, শেকড় যদি পচা থাকে, ওই শেকড় থেকে কি আপনি বিশুদ্ধ কোনো ফল পাবেন? তা আমরা যে দাওয়ারটার কথা বলি সেটা হচ্ছে পুরো শেকড়টাকেই লা ইলাহা ইল্লাল্লাহ এইটা প্রতিষ্ঠা করা, সেটা আবার মুহাম্মদ রাসূলুল্লাহ তরিকা অনুসারে এই কালিমা পূর্ণ হবে তখন সিরাতের সুন্নতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এটা একটা বড় সমস্যা ছিল যেখান থেকে এখন পুরো বিশ্ব বের হতে পারে নাই। তাহলে আমরা এখনো জাহিলিয়াতের এই মরণ থাবার মধ্যেই কিন্তু আছি। তিন নম্বর ছিল মাদক। বলেন, আপনারাই বলেন, এই মাদক থেকে কি আমরা বের হতে পেরেছি কিনা?
না,
আমরা তো অনেকে অনেকে দেখি ইফতার করেও সিগারেট টান দেয়।
হুম।
এটা ঠিক।
তো আরো বড় এখন এই অঞ্চলগুলোতে আপনারা তো জানেন ভালো করে আমার চেয়ে মাদকের কি সয়লা। হ্যাঁ, অনেক বড় বড় কোটিপতি শিল্পপতি হয়েছে, ইয়া ইয়াবার ব্যবসা করে, আবার জাকাতও দেয়, আবার এদিকে হজও করে, উমরাও করে। তো সুদ দেখেন, সুদ, ঘুষ, দুর্নীতি, দুর্নীতি ছাড়া কোন সেক্টরটা টিকে ছিল? ঘুষ ছাড়া কোথায় চাকরি হয়েছে?
নেই, নেই, হয়নি কারো।
সুদ ছাড়া কোন ব্যাংকিং সিস্টেম চলে? তাহলে সেই হারাম অর্থনীতি থেকে আমরা তো বের হইতে পারি নাই। আইয়ামে জাহিলিয়াতের মধ্যে আছে এবং মাদকের মরা মানে ভয়াল খাবার মধ্যে আছে। ইয়াং জেনারেশনের বেসিক সমস্যাই মাদক এখন, কারণ তারা একটা একটা সময় পর্যন্ত অন ইসলামিক লাইফ লিড করে, গার্লফ্রেন্ড অ্যাফেয়ার্স, এইটা ওইটা, গান বাজনা করতে করতে হতাশ, শেষমেশ মাদক।
মাদক, এটা ঠিক।
ওখানে গিয়ে লক্ষ লক্ষ ছেলে বাংলাদেশে মাদকাসক্ত হয়ে আত্মহত্যা করেছে। হয়তো লক্ষ লক্ষ না হলেও পরিসংখ্যানটা কাছাকাছি হোক।
হুম।
তো এই এই সমস্যাটা থেকে আমরা কিন্তু বের হতে পারি নাই। আরেকটা ছিল জাহিলিয়াতের সমস্যা, নারী নারী জাতির অবমাননা। এটা থেকে কি বের হতে পারছে জাতি? বলেন? নারী জাতির অবমাননা, আমাদের একটু আগে এক বোনের কথা আসলো, তাহলে আমাদের আমাদের বোনরা কি এখনো সেফ?
না,
না,
একটা প্রসঙ্গ সব তো উঠে আসছে না, গুম। এখন আসলে ব্যাপারটা এমনই হয় যে আপনি তো তখন কোনো প্রতিবাদও করতে পারবেন না, একেবারে আতর্কিত হামলার মতো হুট করে এক মিনিটের মধ্যে উঠে নিয়ে চলে গেল, কিছুই বলার নাই, কিছুই করার নাই।
ঘুম
সাথে সাথেই হ্যান্ডকাফ, চোখ বেঁধে ফেলা এবং জোরে জোরে গান ছেড়ে দেয়, আর যাতে আপনার মাইন্ডটা ফ্রেশ থাকে, নাউযুবিল্লাহ, মানে আপনি যেন রিল্যাক্স ফিল করেন, হয় না পা।
কিছুই বলার নেই, এটা ঠিক। হুম,
তো এই যে একটা ভীতিকর অবস্থা, যখন তখন যাকে তাকে উঠে নিয়ে যাচ্ছে, এখান থেকে তো মেয়েরাও রেহাই পেল না, মেয়েরাও রেহাই পেল না তখন।
কেউ সেফ না,
তাহলে সত্যি কি আমরা আমাদের দিনী বোনদেরকে সিকিউর করতে পেরেছি? ইভেন আমরা তো ভাইদেরকেও সিকিউর করতে পারি নাই। কেন যেমন উস্তাদ করা হবে বললেন, এরপর থেকে এরকম করতে আসলে হাত ভেঙে দেওয়া হোক, এরপর থেকে এরকম গোপন অভিযান চালাতে আসলে
হাত ভেঙে দেবে
প্রতিবাদ করা হবে, প্রতিবাদ করা হবে ইনশাআল্লাহ।
প্রতিবাদ দরকার।
কারণ যদি একজন মানুষ অপরাধ করেই থাকে, আপনি সরাসরি মামলা দায়ের করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেন। এভাবে হুটহাট করে রাতের অন্ধকারে উঠায় নিয়ে চলে যাবেন, কোথায় রাখবেন কেউ জানবে না, কি খাবে না খাবে তার ঠিক ঠিকানা নাই, লাশ ধোয়া চৌকির মধ্যে শুয়ে থাকবে।
অবশ্যই,
একটা কোরআন চাইলে কোরআনও দিবেন না পড়তে, একটা কোরআন যদি চাওয়া হয় কোরআনও দিবেন না পড়তে, যখন তখন রিমান্ডে নিয়ে যাবেন। নির্যাতন তো ওটা বাদ দিলাম, কারণ আমরা বলতে চাই না এই কারণে, আমরা অনেক ভাইদের কুরবানির যে ইতিহাস শুনেছি, গল্প কারগুজারি শুনেছি, তার বিপরীতে এই বিষয়গুলো নিয়ে আমার আমার ব্যক্তিগতভাবে কথা বলতে লজ্জা লাগে। তাদের এত বড় বড় কোরবানি আছে যে আমরা এগুলো নিয়ে কথা বলতে লজ্জা পাই।
লজ্জা লাগে।
ঠিক আছে, তো এতটুকু শুধু ইঙ্গিত দিব যে এগুলোর পিছনে এগুলোর পিছনে যতটা না এই রাম বাম আর নাস্তিক মোরতাদেরা দায়ী, তার চেয়ে বেশি দায়ী ছিল এক শ্রেণীর দাড়ি টুপিওয়ালা মানুষ।
হুম।
এতটুকু বললাম, আর কিছু বলতে চাই না, কারণ আমরা চাই কিছু আচার পরকালের জন্য থাক, কিছু আচার পরকালের জন্য থাক। এখন কথা হচ্ছে আমরা কিন্তু আমাদের ভাই বোনদেরকে সিকিউর করতে পারছি না।
হ্যাঁ।
আমাদের ভাইরা এখনো ওই মাদক আর নারী জাতির অবমাননার মধ্যেই থেকে গেছে। আর এখন বেহায়াপনা, এই আপনার জেনা, ব্যভিচার, পর্নোগ্রাফি, মেয়েদেরকে অনেকে বলেন জীবন্ত তো এখন দাফন করা হয় না, আমি বলি মেয়েদেরকে এখনো গর্ভে মেরে ফেলা হয়।
হুম।
মেয়েদের প্রতি এখনো সমাজ সেইভাবে সাম্য প্রদর্শন করছে না। অনেক অনেক আমাদের মতো মানুষ, অনেক অনেকে মেয়ে সন্তান হলে মুখটা কালো করে ফেলছে।
হুম।
এগুলো তো ইসলামের শিক্ষা না। তো মেয়েদেরকে অবমাননার জায়গা থেকে বের করতে হবে। ওদের তাদের তাদের যে শান্তি আর কামিয়াবি,
অবশ্যই অবশ্যই।
একদম হক কথা।
এটা এই সকল পশ্চিমা সভ্যতার এই দর্শনগুলোর মধ্যে নাই। তাদের শান্তি কামিয়াবি আছে শুধুমাত্র কোরআন এবং হাদিসের মধ্যে। এই মেসেজটা আমাদের বোনদেরকে পৌঁছাতে হবে ইনশাআল্লাহ। এবং আমাদের বোনরা কিন্তু অনেক ইমানদার, অনেক শক্ত, যারা ইসলামের পথে ফিরে আসে না, আমরা কিছুটা দেখেছি দূর থেকে, তারা মাশাআল্লাহ অনেক শক্ত মুমিনা হয়, তার ধার কাছে হয়তো আমরা যেতে পারি না, জানেন এইরকম। আপনারা, আমি।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাও।
অবশ্যই।
সত্যি আবু ত্বহার কথাগুলো সত্যি খুবই ভালো লাগে, পুরো নেক নেক কথা বলে,
আমি কিন্তু প্রথমেই বলেছিলাম এটা পুরো যুবক সমাজের জন্য, মানে আমাদের জেনারেশনের যত ছেলে মেয়ে আছে শুধুমাত্র তাদের জন্য ভিডিওটা।
তাদের জন্য এই ভিডিওটা। অবশ্যই অবশ্যই
এমন এমন কথা বলেছে তাদের, শুধুমাত্র তাদেরকে পুরো ডাইরেক্টলি তাদেরকেই বলেছে, মানে কোনো ইনডাইরেক্টলি কোনো কোনো কথা এখানে নেই।
অবশ্যই কথা বলছে না, হ্যাঁ
আর সামনে যত অডিয়েন্স ছিল তারা প্রত্যেককে ওনার কথা প্রতিটা মিনিং বুঝতে পেরেছে যে উনি কি বলতে চাইছে আমাদের যুব সমাজকে।
মিনিং বুঝতে পারছে। হ্যাঁ, এটাই যুব সমাজ। উনি একটা কথা বলছে যে ড্রাগস ড্রাগস জাতীয় এইসব নারী নির্যাতন, ড্রাগস বা এইসবই মানে অতিরিক্ত অতিরিক্ত হচ্ছে, তাই এইগুলো কমাতে হবে। সবাই একই কথা, এসব কমাতে হবে। তো এসব করো না তোমরা, এসব করলে তোমাদের শরীর খারাপ হবে, আর এইগুলো হারাম, এগুলো তোমরা সত্যি সবাই জানো এগুলো হারাম। তো এমন কিছু করো না যেসব হারাম কাজ, সেসব কাজ তোমরা কিছুই করো না।
হুম, কারণ ওপর থেকে আল্লাহ কিন্তু সত্যিই দেখতে পাচ্ছে যে তোমরা কি করছো।
অবশ্যই অবশ্যই
আর এখন যে সব মানে যেই মানে জেনারেশনটা চলে এসেছে, জেনারেশনে এখন মানে না চাইতেও সবাই এর মধ্যে ঢুকে যাচ্ছে, এর সাথে যুক্ত হয়ে যাচ্ছে, যার জন্য কিন্তু সেটা ছাড়তেও পারছে না। কিন্তু তোমরা একটু মাইন্ড ফ্রেশ করে একটু ভাবার মানে চেষ্টা করবা যে আসলে কি আমরা কি ঠিক কথা বললাম বা আবু তাহাও কি ঠিক কথা বললো, তোমরা নিজেরাই ভাববে, তাহলেই তাহলেই বুঝতে পারবে আমরা ঠিক বললাম না ভুল বললাম।
পাচ্ছে না, চেষ্টা করো অবশ্যই, নিজেরাই ভাববে অবশ্যই। তাহলে না, তো গাইজ আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই গাইজ তোমরা কমেন্টে জানিও। যদি ভালো লাগে তো অবশ্যই গাইজ কমেন্ট করো, শেয়ার করো, আর গাইজ
একদম। হুম, আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর প্লিজ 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 গাইস আমাদের ভিডিওগুলো তোমরা প্রচুর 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 শেয়ার করো, যাতে আমরা আরো সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য আনতে পারি।
শেয়ার করো, তোমাদের আনতে পারে। তো চলো গাইজ গাইজ নতুন কোনো ধামাকাদার গাইজ ভিডিওর সাথে তোমাদের সাথে আবার দেখা হবে।